তাকে উলঙ্গ করে তাকে ধর্ষণ করে এবং তাকে ভয় দেখায় এই ঘটনাটা যেন কাউকে না বলে।
কুড়ি বছর কারাদণ্ড এবং ধর্ষিতা নাবালিকাকে চার লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নাবালিকাকে ধর্ষণের নয় মাসের মধ্যেই সাজা ঘোষণা করল আদালত। আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। সাজা ঘোষণা করেছে জলপাইগুড়ি পক্সো আদালতের বিচারক রিন্টু সুর। সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন, সাজাপ্রাপ্ত বৃদ্ধকে কুড়ি হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও দু মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ওই নাবালিকার পরিবারকে চার লক্ষ টাকার সাহায্য করার নির্দেশ দিয়েছেন। ঘটনাটি ঘটেছিল দু হাজার চব্বিশ সালের বারোই জুন। নির্যাতিতার মা ভক্তিনগর থানায় অভিযোগ করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে। আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। বিস্তারিত রইল ভিডিওতে।
আজকে মহামান্য স্পেশাল কোর্টের পক্সো আদালতের বিচারপতি রিন্টু সুর একটা মামলায় তার সাজা ঘোষণা করেছেন। আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে কুড়ি হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে চার লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে। এই কেসটি হচ্ছে বারো ছয় দু হাজার চব্বিশ সালের কেস, ভক্তিনগর থানার। ভিকটিম গার্লের মা একটা থানায় অভিযোগ করেছিল যে অভিযোগের দশ বারো দিন আগে ভিকটিম গার্ল যখন বাড়িতে একা ছিল, তার বাড়িতে কেউ ছিল না এবং তার ঠাকুমা গরু নিয়ে মাঠে গিয়েছিল। সেই সময় এই প্রতিবেশী আসামি তাকে ডাকে, বাড়ির পেছনে একটা গলিতে নিয়ে যায় এবং গলির মধ্যে নিয়ে গিয়ে তাকে উলঙ্গ করে তাকে ধর্ষণ করে এবং তাকে ভয় দেখায় এই ঘটনাটা যেন কাউকে না বলে। এবং এই আসামি আরও একদিন একটি কনস্ট্রাকশন হচ্ছিল একটা পাড়ায় ওদের বিল্ডিং, সেই বিল্ডিং এর ছাদে যখন মেয়েটি খেলছিল তখন মেয়েটি ওখানে যায় এবং সেদিনও মেয়েটি শ্লীলতাহানি করে। তারপর মেয়েটি যখন তার মাকে সমস্ত ঘটনাটা খুলে বলে, তার মা থানায় অভিযোগ দায়ের করে এবং পুলিশ তদন্ত করে চার্জশিট সাবমিট করে। চার্জশিট সাবমিট করার পরে এই কেসে নভেম্বর মাসে চার্জ গঠিত হয় আসামির বিরুদ্ধে পক্সো আইনের চার ধারায় এবং মেয়েটির বয়স বারো বছর দু মাস, যে জন্য পক্সো চারে এই কেসে চার্জ হয়। এবং এই কেসে টোটাল নজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেন এবং সাক্ষ্য প্রদান করার পর পর উভয় পক্ষে সওয়াল জবাব শোনার পর মহামান্য আদালত আজকে এই সাজা ঘোষণা করেছে।
এটা কতদিনের লাগলো এই সাজা ঘোষণা?
এটা চার্জ হওয়ার পরে তিন মাসের মধ্যে সাজা ঘোষণা হলো এবং কেসটা হয়েছে নয় মাসের মধ্যে সাজা ঘোষণা হলো।
কত টাকা
কম্পেনসেশন চার লক্ষ টাকা কম্পেনসেশন, সেটা ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে ভিকটিম গার্লকে দেওয়ার জন্য অর্ডার করেছে।
আর সাজার কথা?
বিশ হাজার টাকা বিশ হাজার টাকা অনাদায়েরও দু মাস এবং আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড।
এই ঘটনাটার যে এত তাড়াতাড়ি সাজা হলো, কি ভালো দিক দেখতে পাচ্ছেন এটা?
না, এখন তো ম্যাক্সিমাম কেসই খুব তাড়াতাড়ি সাজা ঘোষণা হচ্ছে, খুব তাড়াতাড়ি ট্রায়াল হচ্ছে কেসগুলোতে, এবং মাঝখানে আসলে করোনা পিরিয়ডের জন্য অনেক দেরি হয়ে গেছে অনেক কেসে, কিন্তু এখন খুব তাড়াতাড়ি সবগুলো কেসেই বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমার নাম দেবাশিস দত্ত, আমি special public prosecutor, POCSO court.
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।